বলো হ্যালো গাইস, টুকি টুকি। <laughs> বলো আমরা টুকি দিতে পারি গাইস। টুকি, এই টুকি, আবার টুকি, আবার টুকি, টুকি দাও, টুকি দাও, টুকি, <laughs> টুকি দাও, টুকি দাও, টুকি দাও। হ্যাঁ, দেবা না টুকি? এই তো পড়েই গেলাম, টুকির চোটে তো আমরা পড়েই যাচ্ছি। টুকি দাও, টুকি দাও, টুকি দাও, টুকি, টুকি দাও, টুকি দাও, টুকি। এই তো টুকি দিতে পারে। এদিকে টুকি দাও, এদিকে টুকি দাও, এদিকে টুকি। এই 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 তো টুকি দিতে পারে, এই তো মাম্মাম টুকি দিতে পারে। আবার টুকি দাও, এদিকে টুকি দাও, এদিকে টুকি, টুকি। আচ্ছা মাম্মা, মাহিকা কই? মাহিকা, ওই দেখো মাহিকা, ওই যে মাহিকা, ওই দেখ, ওই দেখ মাহিকা, ওই দেখ মাহিকা, দেখ মাহিকাকে দেখ, ওই যে। আর এই যে আমাদের ছোট্ট মাহিকা, টুকি। এটা একটা মাহিকা, এটা একটা মাহিকা। হ্যাঁ হ্যাঁ, আলি বাবা, আলি বাবলি, আলি বাবা, টুকি, মামাম টুকি, এ মামাম টুকি, মামাম টুকি। বলো টাটা গাইস, বলো টাটা গাইস। একটু টাটা গাইসকে টাটা দিয়ে দাও। Tata, tata, bye bye, আবার যেন দেখা পাই। টুকি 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 টুকি।